নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। রাজ্যে করম পুজো উপলক্ষে ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। এই ছুটি কবে থাকছে, কারা কারা এই ছুটি উপভোগ করবেন, সম্পূর্ণ একটি অর্ডারের মাধ্যমে রাজ্য সরকার প্রকাশ করেছে। অর্ডারটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, অর্ডারটি উনত্রিশ সাত দু হাজার পঁচিশে প্রকাশ পেয়েছে। এখানে বলা হয়েছে করম পুজো এই বছর তেসরা সেপ্টেম্বর অর্থাৎ বুধবার পালিত হবে। তাই বাইশ এগারো দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডারটি সংশোধনের জন্য গভর্নর অর্থাৎ রাজ্যপাল একদম তেসরা সেপ্টেম্বর বুধবারকে রাজ্য সরকারের সমস্ত দপ্তরগুলোতে হলিডে হিসাবে ছুটি ঘোষণা করেছেন। ছুটি থাকছে স্টেট গভর্নমেন্ট অফিসে, local bodies, statutory bodies, boards, corporations, undertaking and institute including educational institute control by own by the state government, and also for the employees of the tribal communities employed in tea gardens all over the state, with the exceptions of the offices of the Registrar Assurance, Kolkata and Collector of Stamp Revenue, Kolkata. অর্থাৎ কলকাতার রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্স দপ্তর এবং কলকাতা স্ট্যাম্প রাজস্ব দপ্তর বাদ দিয়ে উপরের সমস্ত দপ্তরগুলো ছুটি থাকবে। এখানে কিন্তু বিদ্যালয়ও ছুটি থাকছে। ভিডিওতে এইটুকুই তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।